আসসালামু আলাইকুম। শুরু করছি আরেকটি নতুন ভিডিও। যদি আমার চ্যানেলে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো যারা শুরু থেকে গুজরাটি সেলাই শিখতে চান তাদের জন্য একটি নতুন ভিডিও। প্রথমে আমি দুই ইঞ্চির মতো একটা সুই নিয়েছি, দুই ইঞ্চি পরিমাণ বড় একটা সুই নিয়েছি, আর লাচ লাচি সুতার লাচি সুতার তিন পাট তিন পাট নিয়েছি। লাচি সুতা নিয়েছি তিন পাট, এক দুই তিন। তারপরে আমি একটা কলম দিয়ে একটা ছোট গড়, চার কোনা করে একটা ছোট গড় এঁকে নিলাম গুজরাটি সেলাই করার জন্য। তারপর চার কোনায় চারটা নাম্বার এঁকে দিলাম, এক দুই তিন চার। তারপর শুয়ে সুতা লাগিয়েছি। এখন এক এক নং কর্নার থেকে আমি সুইটা নিচ থেকে উঠাবো। একটু খেয়াল করবেন কিভাবে সুইটা উঠাচ্ছি। তারপরে একটু কর্নারের বাহির থেকে সুইটা উঠাইয়া দেখেন আমি সুতাটা কিভাবে দিচ্ছি। আবার দেখেন, আবার আবার খেয়াল করে দেখেন, হ্যাঁ এভাবে ঘুরিয়ে সুতাটা করে উঠাবেন। তারপর যাবেন দুই নম্বর ঘরে। হুম দুই নম্বর ঘরে ঠিক এভাবেই দিবেন, সুইয়ের মাথার পর একটু সুতাটা ঘুরিয়ে তারপরে দিবেন। তারপরে যাবেন তিন নম্বর ঘরে, তিন নম্বর ঘরে সেম এরকম করেই দিবেন সেলাই। তারপর যাব আমি চার নম্বর ঘরে। চার নম্বর ঘরেও দুই নম্বর এবং তিন নম্বর কর্নারে যেভাবে সেলাইটা দিয়েছি ঠিক সেইভাবে সেলাই দিবেন। এবার সুইয়ের আগা দিয়ে দিলে সুইটা কাপড়ের ভিতরে ঢুকে যায়। যেহেতু গুজরাটি সেলাই উপর দিয়ে করতে হয় সেজন্য গুজরাটি সেলাই করতে নিলে সুইয়ের মাথা দিয়েই করতে হয়। এবার আমি এক নং ঘর এক নং কর্নারেই সুতাটা দিয়েছি। এখন দেখেন কিভাবে করি।
সুতাটা ঘুরাইলাম। ঠিক এভাবে এক থেকে চার নং ঘরে এক দুই এক দুই দুই দুইটা দুইটা সুতা হয়। এখন প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টা নিচ দিয়ে দিব সুতাটা। হ্যাঁ, তারপর দেখেন তিন, তিনের দিকে গেলে কোনাকুনি হয়ে যায় সুতাটা। এখন চার, চার এর কর্নারের ভিতরে সুইটা সুতাটা দিব, শুয়ে সুই সুতাটা দিব। হুম, এবার একটু ঘুরিয়ে নিয়ে এবার দেখেন কটা হয়েছে সুতা, এক দুই তিন, এক দুই তিন। এখন প্রথমটা বাদ দিয়ে দুইটা নিচ দিয়ে সুতাটা দিব, প্রথমটা বাদ দিয়ে দুইটা নিচ দিয়ে সুতাটা দিব। হ্যাঁ, ঠিক সেম তিন নম্বর কর্নারে সুতাটা দিব। দুই নম্বর কর্নারে দিলে সুতাটা বাঁকা হয়ে যাবে, তিন নম্বর কর্নারে দিলাম সুতাটা দিলাম। তারপরে দেখেন আবার কি হয়। হ্যাঁ, এবার দেন কয়টা হয়, এক দুই তিন, এক দুই তিন। এবারও প্রথমটা বাদ দিয়ে দুইটা নিচ দিয়ে সুতাটা দিব। এবার যাবে সুইটা দুই নম্বর কর্নারের ভিতর দিয়ে। এখন দেখেন কয়টা হয়েছে, এক দুই তিন চার, এক দুই তিন চার। এখন প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টার নিচ দিয়ে সুতাটা উঠাবো। তারপর দ্বিতীয়টা বাদ দিয়ে চতুর্থটার নিচ দিয়ে সুতাটা উঠাবো। হয়ে গেল গুজরাটির প্রথম ঘর কমপ্লিট। এভাবেই গুজরাটি সেলাইয়ের ঘর পূরণ করতে হয়। আপনারা যারা নতুন শিখতে চাই।